প্রকাশিত হয়ে গেছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের সায়েন্সের বাকি থাকা প্রত্যেকটি সাজেশন বই। তার মধ্যে রয়েছে রসায়ন, পদার্থবিদ্যা এবং জীববিদ্যা। তো এই বইগুলির যারা রিভিউ চাইছো অতি অবশ্যই কমেন্ট করে তাড়াতাড়ি জানাও এবং চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যেতে পারো। তো বইটি সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়েছে। বইটির মধ্যে রয়েছে এমসিকিউ উইথ মক টেস্ট এবং ওএমআর। তো পদার্থবিদ্যা বইটি নিট যারা পরীক্ষা দেবে তাদের জন্য গ্রহণযোগ্য, অর্থাৎ নিটের ছাত্রছাত্রীরাও পদার্থবিদ্যা বইটি থেকে প্র্যাকটিস করতে পারবে। বইটির ব্যাক পেজ, ফ্রন্ট পেজ সমস্ত কিছু তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। বইটি প্রকাশিত হয়েছে দশই জুলাই অর্থাৎ বুধবার। বইটি ইতিমধ্যে মার্কেটে অ্যাভেলেবেল। যারা সংগ্রহ করতে চাইছো অতি অবশ্যই নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন মার্কেটিং অ্যাপ কিংবা কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করতে পারো। তো তিনটি বই বেস্ট কোয়ালিটি করা হয়েছে কোম্পানির তরফ থেকে, তবে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত বইটি কিছু কারণবশত মার্কেটে অ্যাভেলেবেল হয়নি, হবে কি না সেটার এখনও পর্যন্ত সংকট রয়েছে। নেক্সট ভিডিওতে আমি অতি অবশ্যই জানিয়ে দেবো যে বইগুলি প্রকাশিত হবে কি না, নাকি এই তিনটি বই শুধুমাত্র সায়েন্স গ্রুপে থাকবে।